নিতে পারবেন। এরকম জন্য 160 পর্যন্ত প্রাইস আছে 2600 টাকা, এখানে মার্কেটিং প্রাইস হচ্ছে 26 মেকার পাবেন, এটা হচ্ছে 3500 টাকা, পেজে নিতে পারবেন।
বুঝতে পিস করে দেওয়া পসিবল।
হ্যাঁ, এক পিস করে ডিজনি।
এখানে কয়েকটা আছে পেস্ট্রি। একদমই সস্তায় যারা ব্র্যান্ডের কিচেন কুকারিজ পণ্য কিনতে চাচ্ছেন, কিচেনের A to Z everything বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি একটি মেলাতে, আর এই মেলা হচ্ছে যাত্রাবাড়ির বাস স্ট্যান্ডের পার্কে শিশু ও বস্ত্র বিতান বিনোদন মেলা হচ্ছে এখানে, এবং মেলাতে বিভিন্ন এক্সক্লুসিভ অফার দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্ট আপনার কোয়ালিটিফুল বিভিন্ন ব্র্যান্ডের আপনারা পাবেন। পাশাপাশি স্মার্ট টিভি পাবেন, ফ্রিজ পাবেন এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে একটা প্রোডাক্ট কিনলে আপনারা 10টা ফ্রি পাবেন এবং প্রত্যেকটি আপনারা চাইলে কাস্টমাইজ করে বিভিন্ন প্রোডাক্ট একসাথে কিনতে পারবেন। সো পুরো দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো, চলুন ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম ফাহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার
আপনাদের একটা অফার চলতেছে বর্তমানে, খুব ভালো অফার, যে একটা কিনলে 10টা ফ্রি। এখন 10টা কি কি দিচ্ছেন, কোন প্রোডাক্টগুলো দিচ্ছেন, এগুলো একটু বলবেন বিস্তারিত আর কি।
অনেক কিছু আইটেম দিচ্ছি। আমাদের মূলত অফার চলতেছে তিনটা প্রোডাক্টের সাথে।
হুম
এক নম্বর হচ্ছে আমাদের স্মার্ট অ্যান্ড্রয়েড এলইডি টিভি, সর্বনিম্ন হচ্ছে 32 ইঞ্চি থেকে শুরু করে আপ হয়।
হুম
আর ওভেন হচ্ছে মাল্টিফাংশন কনভেকশন ওভেন, সর্বনিম্ন 30,000 থেকে আপ হয়। আর আমাদের হচ্ছে washing machine Prestige company made in England, এটা প্রোডাক্ট থেকে শুরু হয় 38,500 টাকা থেকে শুরু হয়।
হুম
8 কেজি, 9 কেজি, 11 কেজি, 12 কেজি থাকে। আর মূলত হচ্ছে আমাদের 10টা ওভেন, 10টায় প্রোডাক্ট দেওয়া হয়েছে।
হুম
এখান থেকে প্রোডাক্ট দেওয়া হবে। একটা ব্লেন্ডার মেশিন থাকবে, একটা রাইস কুকার থাকবে, একটা ওয়াটার ফিল্টার থাকবে। এরকমভাবে আপনাদের এখান থেকে পছন্দ মতো 10টা আইটেম আপনারা নিতে পারবেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। বাসায় কী কী প্রয়োজন আছে সেটা আমরা জানি না কখনো।
মাইক্রো ওভেন আছে,
2500 টাকা।
এগুলো
এগুলো মহিপাল হাড়ি সেট, এগুলো হয় 16,500 টাকা। এরকম স্ন্যাইমের হয়, এগুলো হয় আপনার 3,500 টাকা। এখান থেকে আয়রন যদি লাগে আয়রন নিতে পারবেন, 1200 থেকে শুরু করে হয় 4,500 টাকা।
3500। হুম,
এরকম সেট নিতে পারবেন। এরকম স্টিল ব্লেন্ডার আছে, স্টিল ব্লেন্ডার যদি লাগে স্টিল ব্লেন্ডার।
বুঝতে পেরেছি, 1200 টাকা। সো মানে 10টা করে প্যাকেজ বানিয়ে সবাই নিতে পারবে।
জি জি,
আর টিভি তো আপনার কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত আছে?
32 ইঞ্চি থেকে স্টার্টিং শুরু, এবার থেকে 55, 160 পর্যন্ত, 62 পর্যন্ত আছে।
32 ইঞ্চি থেকে। সবগুলোই আপনার একটা কিনলে 10টা ফ্রি পাবে, 10টা ফ্রি পাবে।
একটা আইটেম 10টা আইটেম দিই। 10টা আইটেম কী কী প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। সর্বপ্রথম পাবেন এখান থেকে একটা ওয়াটার ফিল্টার, এটা মার্কেটিং প্রাইস আছে 2600 টাকা, এখানে নিলে আপনি 2000 টাকা।
হুম হুম
এখান থেকে এটা পাবেন হচ্ছে রাইস উইথ কারি কুকার, এটা মার্কেটিং প্রাইস 3500 টাকা, এখানে নিলে 2500 টাকা। এখান থেকে একটা ব্লেন্ডার মেশিন পাবেন, মার্কেটিং প্রাইস 3500 টাকা, এখানে নিলে আপনার 2600 টাকা। একটা মহিপালি সেট পাবেন, এটার মার্কেটিং প্রাইস হচ্ছে 2600 টাকা, এখানে নিলে আপনার 2200 টাকা। এখান থেকে একটা আয়রন মেশিন পাবেন, মার্কেট প্রাইস হচ্ছে 1600 টাকা, এখানে নিলে 1200 টাকা।
ওকে,
একটা হেয়ার ড্রাই মেশিন পাবেন, এটা হচ্ছে মার্কেটিং প্রাইস আপনার 2500 টাকা, এখানে নিলে 2000 টাকা। একটা স্যান্ডউইচ মেকার পাবেন, এটা হচ্ছে মার্কেটিং প্রাইস 2500 টাকা, এখানে নিলে আপনার 1100 টাকা। একটা রুটি মেকার পাবেন, এটা হচ্ছে মার্কেটিং প্রাইস 3500 টাকা, এখন নিলে 2500 টাকা।
ওকে,
প্রেশার কুকার থাকবে, এটা মার্কেটিং প্রাইস হচ্ছে 4500 টাকা, এখন নিলে এটা 3500 টাকা। প্রেস্টিজের পাবেন ইলেকট্রিক ক্যাটেল, এটা মার্কেটিং প্রাইস হচ্ছে 2200 টাকা, এখন নিলে এটা 1650 টাকা।
প্রেস্টিজ 1650 টাকা। এটা তো ভাই 1.8 লিটার না 2 লিটার?
আপনি বড় লাগলে বড় নিতে পারবেন, আপনার পছন্দ মতো আপনি যেটা চাইবেন সেটাই নিতে পারবেন।
বড় লাগলে বড়, বুঝতে পেরেছি,
এখানে যে 10টা আইটেম আছে সেটাই যে নিতে হবে নির্ধারিত এরকম কিছু না।
এরকম কিছু,
আপনি এখানে অনেক কিছু আইটেম আছে, 300 থেকে 350 আইটেম আছে। আপনি পছন্দ মতো বাসায় যেটা প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 10টা আইটেমে থেকে 10টা আইটেমই চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
বুঝতে পেরেছি।
আমাদের ডিজনি ব্র্যান্ডের এটা কারি কুকার, এটা আপনার নতুন আসছে, এটা তো অনেক তাড়াতাড়ি রান্না বান্না হয়, তেল ছাড়া রান্না হয়, তেল ছাড়া রান্না হয়।
হ্যাঁ, তেল ছাড়া এটা রান্না হয়, এটা তো অনলাইনে অনেক পপুলার সবচাইতে।
হ্যাঁ, এটা অনলাইন প্রাইস হচ্ছে আপনাদের 6500 টাকা, আর এখন যদি নেন এটা পড়বে 5500 টাকা।
আচ্ছা, এগুলো তো খুচরা এক পিস করেও দেওয়া পসিবল
হ্যাঁ, এক পিস করেও বিক্রি হয়। স্টিলের ব্লেন্ডার যদি লাগে স্টিলের ব্লেন্ডার নিতে পারবেন। এখান থেকে যদি কারেন্টের চুলা লাগে কারেন্টের চুলা নিতে পারবেন।
আপনাদের এখানে?
ইন্ডাকশন কুকারের ভিতরে ব্র্যান্ড হয় 5টা, Miyako, National, Novena, Nova, Prestige, Disney.
আর দাম কোনটার কত টাকা পড়বে?
সর্বনিম্ন আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 4500 টাকা স্টার্টিং প্রাইস, আর সর্বোচ্চ আছে 12,500 টাকা।
4.5,
জি
12,500 টাকা পর্যন্ত। ওকে, সিঙ্গেল আছে আর ডুয়েলও আছে, ডুয়েলও হবে, দুইটাই হবে, বুঝতে।
হ্যাঁ, সিঙ্গেলও হবে ডুয়েলও হবে। ইলেকট্রিক ক্যাটেল, ওয়াটার ফিল্টার, ওয়াটার ফিল্টারের ব্র্যান্ড হয় ইভা পিওর হয়, নোভা হয়, ইলেকট্রিক ক্যাটেলও হয়, নোভা হয়, বাজাজ হয়, প্রেস্টিজ হয়, সিঙ্গার হয়।
হ্যাঁ, নোভা আছে, প্রেস্টিজ আছে। হুম হুম আচ্ছা, আপনার এখানে যে নোভা বা এখানে কয়েকটা আছে প্রেস্টিজ, এগুলোর প্রাইস কত করে? 2 লিটার করে দেখা যাচ্ছে।
নোভাটা 1400 টাকা, প্রেস্টিজেরটা আপনার 2200 টাকা, বাজাজেরটা 2500 টাকা, আর এটা হচ্ছে আপনার 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা, বুঝতে পেরেছি। আর রাইস কুকারের ভিতরে এখানে প্রেস্টিজ, এলজি, মিয়াকো।
রাইস কুকারের ভিতরে এলজি হয়, ফার্স্টে হবে প্রেস্টিজ হয় ইংল্যান্ডের প্রোডাক্ট, এলজি হয় ব্লু ম্যাজিক, মিয়াকো হয় মেড ইন মালয়েশিয়া, সার্ফ হয়, তারপরে ডিজনি হয়
এলজির 3 in 1 rice cooker, এটা কি
3 in 1, এটা পড়বে আপনার 4300 টাকা। প্রেস্টিজ এটা পড়বে 4800 টাকা, আর মিয়াকো এটা পড়বে 5200 টাকা।
4300, বুঝতে পেরেছি।
প্রত্যেকটা ডিসপোজালের জন্য ডিসকাউন্ট থাকে 10 থেকে 20% ডিসকাউন্ট করে দিই আমরা।
5200 টাকা, 10 থেকে 20%। তাহলে কি দেওয়া পসিবল?
জি, ওভেন যদি না এক্সট্রা পাবে 20 থেকে 30% ডিসকাউন্ট করে দিই আমরা সিঙ্গেল।
20 থেকে 30% ডিসকাউন্ট, আপ
হ্যাঁ, আর যদি সিঙ্গেল ওভার সিঙ্গেলে যায় তাহলে 50% ডিসকাউন্ট, সরাসরি 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট, যা আছে 50% ডিসকাউন্ট। সো গাইস, এখানে যে প্রাইসটা রয়েছে এটা হচ্ছে ওপরেরটা, এটা 32,500, 32,500।
জি জি, 32,500,
এর পরবর্তীতে রয়েছে 28,500, আর এখানে 34,500, এটাও 34,500।
34,500।
এটার ভিতরে আপনারা 50%-এর মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আপনার টিভির ভিতরে, টিভির স্টার্টিং প্রাইসটা সিঙ্গেললি কত?
স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের সনি ব্রাভিয়া 38,500 টাকা সিঙ্গেল প্রাইস, শোরুম প্রাইস, এখানকার price same price।
Sony single price, showroom price এই আছে,
হ্যাঁ, আর আলাদা করে আপনার ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিন হচ্ছে 38,500 টাকা। যদি এটা সিঙ্গেল নিতে চান তাহলে 10 থেকে 20% ডিসকাউন্ট।
বুঝতে পেরেছি।
এগুলো পড়বে আপনার 28,500 টাকা।
হ্যাঁ,
এগুলো সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হয় না, এগুলো সিঙ্গেল ফুল সেট নিতে হবে। ফুল সেট এটা পড়বে আপনার 2600 টাকা, সরি 26,500 টাকা। আর এটা পড়বে আপনার ফুল সেট, এটা পড়বে 16,300 টাকা।
26,500
আর এটা ফুল সেট পড়বে আপনার 8,000 টাকা।
ফুল সেট পড়বে 8,000 টাকা।
আর এটা পড়বে 9,500 টাকা।
টোটাল আইটেম কয়টা করে?
এটাতে থাকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এটা হচ্ছে ছয়টার সেট, এটা 16,500।
6। হ্যাঁ, 16,500,
এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা 9,500।
9,500।
এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, এটা হচ্ছে 26,000 টাকা। এটা ফুল সেট, এটা 30 বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি। আর এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা মহিপালি রিওনা সেট, হাড়ি সেট, ফুল সেট। এটা পুরো মার্বেল কোটেড, পুরো অরিজিনাল মার্বেল কোটেড। এটা পড়বে আপনি 28,500 টাকা।
100% নিতে চান সারা বাংলাদেশ থেকে কুরিয়ার করে নিতে পারবেন, এই সুবিধাটা রয়েছে। আর ঢাকার ভিতরে সরাসরি আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ওনারা সরাসরি আপনার যেটা যেটা আপনি সিলেক্ট করবেন বাসায় নিয়ে ডিরেক্ট আপনাকে যেই যেই ব্র্যান্ড দিবেন চেক করে ওনারা সরাসরি আপনাকে বুঝিয়ে দিয়ে আসবেন।
তো প্রত্যেকটা জিনিস কুরিয়ার করা হবে আর হোম ডেলিভারি আমাদের সব কিছু।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি,
হ্যাঁ, ঢাকার ভিতরেও না, পুরো 64 জেলা, full district, Bangladesh home delivery.
সারা বাংলাদেশে home delivery. Home delivery একটা কিনলে 10টা ফ্রি, যেটা আপনার সরাসরি বাসায় গিয়ে বুঝিয়ে দিয়ে আসবেন।
10টা আইটেম জি বাসায় গিয়ে।
সো গাইস, বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, এবারে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখাতে গেলে ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে। সো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার রয়েছে, এছাড়াও ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, যেটা আপনারা মোর অপশনে ক্লিক করলে পাবেন। বর্তমান সিস্টেমটা ইউটিউব অ্যালগোরিদম বা ইউটিউবের একটু চেঞ্জ করেছে নিয়মটা। সো মোর অপশনে ক্লিক করলে ইমো হোয়াটসঅ্যাপ বিস্তারিত সম্পর্কে আপনারা জানতে পারবেন, তাদের ফুললি লোকেশন। সো যদি কোনো প্রোডাক্ট লাগে তাহলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন, সরাসরি আপনার বাসায় গিয়ে সেট আপ করে দেওয়ার পর আপনি পেমেন্ট দিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতেও আপনারা ক্যাশ অন ডেলিভারি কুরিয়ারে নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে দেন আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। অনেক সুবিধা রয়েছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও রিভিউ দেখার জন্য।